আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়াকালু মা লিহাযার রাসূল, ওয়াকালু মা লিহাযার রাসূল ইয়াকুলুত তুআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। ইহুদিরা বলে, এটা কেমন রাসূল? কয়, এটা কেমন রাসূল? খায়, পান করে, আবার বাজারও যায়, আবার বিবাহ শাদিও করে। রসুলের কাজ কি এগুলি? রসুল কেমন রসুল এটা? অন্য আয়াতে কয়, وقال الظالمون إن تتبعون إلا رجلا مسحورا। জালেমরা কয়, এই তোমরা কার অনুসরণ করো? যে জাদুগ্রস্ত, যে পাগল, এ পাগলের তোমরা অনুসরণ করো, জাদুগ্রস্ত লোক, যে রোগে আক্রান্ত, এরই তোমরা অনুসরণ করো, তোমরা কি আর মানুষ বিশ্রে পাও না? যে কোরআনের আয়াত কইতেছে, ওই জমানায় এগুলি কইতো ভালো মানুষ। রসুলের ব্যাপারে তাদের এই মন্তব্য। কথা খেয়াল করেন, রসুলের ব্যাপারে কইতো, وقال الظالمون إن تتبعون إلا رجلا مسحورا। জালেমরা বলে যে তোমরা জাদুগ্রস্ত লোক, অসুস্থ লোকের অনুসরণ করো, আর কোনো লোক পাও না বিশ্রে, এগুলি বলতো। রসুলের কাছে কেউ গেলেই এ সমস্ত কথা বলতো। রসুল বলে জাদুগ্রস্ত, নাউজুবিল্লাহ বলেন। তার আজ থেকে আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কয় রসুলের চেয়ে ভালো মানুষ আমি আর বানাই নাই, সুবহানাল্লাহ বলেন। আর ইয়াহুদিরা কয়, জালেমরা কয় রসুল জাদুগ্রস্ত, রসুল অসুস্থ, এ অসুস্থ লোকের অনুসরণ তোমরা করো, তোমরা আর লোক বিশ্রাম পাও না।
রসুল ভালো কাপড় পরলে দোষ, রসুল ভালো খাবার খাইলে দোষ, রসুল মানুষকে নিয়ে কথা বললে দোষ, রসুলের দোষ, রসুল বাজারও গেলে দোষ, রসুল মুচকি হাসি দিয়ে কথা বললেও দোষ, সব দোষ। ইহুদিরা শুধু মন্তব্য করত, وقالوا ما لهذا الرسول يأكل الطعام ويمشي في الأسواق। এই আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এ ইহুদিরা বলে, এইটা কেমন রসুল, খায়, ঘুমায়, পান করে, আবার বিবাহ শাদী করে, আবার সন্তান নেয়, এগুলো কি রসুলের কাজ? তারা মনে করে রসুল হবে ফেরেশতার মতন, ফেরেশতা খায়ও না, ঘুমায়ও না, বাজারও করে না। ফেরেশতা রসুল হবে ফেরেশতার মতন। রসুলকে আমাদের মতন খায়, আমাদের মতন ঘুমায়, আমাদের মতন বাজারও যায়, আমাদের মতন বিবাহ করে, এটা কি রসুলের কাজ? তো রসুলের ব্যাপারে তারা অনেক খারাপ মন্তব্য করত। এই জন্য রসুল তাদের ব্যাপারে এমন বদদোয়া দিছে। কি বদদোয়া? যে যা, এই পৃথিবীতে তোদের কোনো স্থায়ী জায়গা হবে না, যেখানে যাবি সেখানে মেরে খাবি। এই ইহুদিরা, ইহুদিদের স্থায়ী জায়গা নাই। এখন যেখানে আছে এখানে ফিলিস্তিনের জায়গা, ইসরায়েলের জায়গাটা ফিলিস্তিনের জায়গা। তারা একটু দয়া দেখাইছিল যে ঠিক আছে, আমাদের এখানে একটু থাকেন, আমাদের তো জায়গা আছে, আমাদের থাকেন। জায়গা দিছে, তারা জায়গা দখল করে বসে, পুরো জায়গা দখল করতে চায়, স্বয়ং ওই দেশের লোকদেরকে সরা দিতে চায়। আল্লাহর রসুল বলে গেছেন যে না, তাদের কোনো স্থায়ী জায়গা হবে না, এইটাই সত্য। এটা কি সত্য? যদিও ফিলিস্তিন মার খায়, অমুক দেশ মার খায়, রসুল বলছেন তাদের জায়গা হবে না, এইটাই সত্য। এটাই কি সত্য? এর মধ্যে কোনো মিথ্যা নাই। দুনিয়ার সমস্ত মানুষের কথা মিথ্যা হইতে পারে, দুনিয়ার সমস্ত মানুষের কথা ধোঁকা হইতে পারে, কিন্তু রসুলের কোনো কথা মিথ্যা নাই, ধোঁকাও নাই। সুবহানাল্লাহ বলেন। রসুল সত্য, আল্লাহ সত্য, রসুলও সত্য।
তোমরা এমন লোকের ব্যাপারে কও, وقال الظالمون إن تتبعون إلا رجلا مسحورا। রসুলের ব্যাপারে তোমরা বলো জাদুগ্রস্ত। রসুলকে তোমরা চিনো? রসুলকে রসুল এমন রসুল যে রসুলের উপর মশা মাছি বসা হারাম। সুবহানাল্লাহ বলেন। আমরা মশারি টানানোর পরও মশা কামড়ায়, কামড়ায়নি? আর কথা কয় না কেরে? মশারি টানানোর পরে মশা কামড়ায় না? তারপরে কামড়ায়। কয়েল লাগানোর পরেও মশা কামড়ায়। মশা না কামড়ানোর জন্য কত পদ্ধতি ব্যবহার করি, আবার জানালা দিয়ে জালি টানাই যাতে মশা না ঢুকে। মশা খাওয়া আমার দায়িত্ব, কামড়ানো আমার দায়িত্ব কি? আমার যেমনি হোক আমি কামড়ায় যাবো, এটা আমার দায়িত্ব। মশা কামড়ায়। আর রসুলের মশারি লাগে না, এমনিই রসুলের শরীরে মশা মাছি বসা হারাম। সুবহানাল্লাহ। এমন রসুল। রসুলের ব্যাপারে তোমরা আরো কিছু শুনবা? শোনো, রসুল যখন কোনো পাথরের উপরে বসতো তখন আল্লাহ ডাইরেক্ট হুকুম করতো পাথরকে, এ পাথর, আমার দোস্ত তোমার উপরে বসে, তুমি এরকম তুলার মতো নরম হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। রসুলের জন্য পাথর তুলার মতো নরম হয়ে যেত। তো রসুলের ব্যাপারে আরো শোনো, রসুল যখন রাস্তা দিয়ে হাঁটতো, রাস্তার দোনো পাশের এই গাছের ডালাগুলি বাঁকা হইয়া রসুলকে বাতাস দিত। সুবহানাল্লাহ বলেন। রসুলকে বাতাস দেয়, গাছের ডালা বাঁকা হইয়া রসুলকে বাতাস দেয়। আর তোমরা এই রসুলের ব্যাপারে কও, ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা, যে তোমরা কার অনুসরণ করো? জাদুগ্রস্ত লোক, মাতাল লোক, পাগল লোক, মাজনুন, এর অনুসরণ তোমরা কি লেগে করো? এই ইহুদিরা বলতো, জালেমরা বলতো। আল্লাহ আল্লাহ আল্লাহ। তারা ইহুদিরা তাদের একটা অভ্যাস, এ দেখেন, এই কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে ইরানে এক বড় মসজিদের ইমাম খতিব, বড় মসজিদের ইমাম, পাগড়ি আছে, জুব্বা আছে, মানুষ তার অনেক ভক্ত।
তাকে চিনা যায় না সে ভালো না খারাপ, সবাই তার ভক্ত। তার তেলাওয়াত অনেক সুন্দর। এই দুই দিন আগে ধরা গেছে সে ইয়াহুদি। সে কি? ইয়াহুদি। সে শিকার আছে যে আমি ইহুদি, আমি আপনাদের গোপন তথ্য সব এই লেবাস পইরা প্রকাশ করতে হয়, কারণ আমি যদি ইয়াহুদি লেবাস পরিধান করি তাহলে আমাকে তো ধরে ফেলবে। এজন্য আপনাদের লেবাস, আপনারা যে লেবাস পছন্দ করেন, পাগড়ি, জুব্বা, কিভাবে আলেমদের ভিতরে ঢুকতে হবে, কিভাবে মানুষের ভিতরে ভক্তি শ্রদ্ধা অর্জন করতে হবে, এই সব কিছু আমি এখানে থেকে লেখাপড়া কইরা আপনাদের ভিতরে ঢুকছি। বহু জায়গা পাওয়া যাইতেছে, উত্তরবঙ্গে পাওয়া যায়, 20 বছর ধরে ইয়াহুদি ইমামতি করে, খ্রিস্টান, ধরা যাবে না। তাদের পোশাকও ভিন্ন। তাদের ব্যাপারে আল্লাহ পাকের পক্ষ থেকেও লানত আছে। তারা একদিনে 70 জন নবীকে হত্যা করছে, নাউজুবিল্লাহ বলেন। এর নাম হলো ইয়াহুদি। 70 জন নবী তারা হত্যা করছে। তারা দেখলো সব জায়গায় মার খায়, সব জায়গায় ধরা খায়, যাতে ধরা না খায় মদিনার মধ্যে একটা মসজিদ বানাইছে, মসজিদে জেরার। এ কথাটা অনেক আগেও বলা হয়েছে। একটা মসজিদ বানাইছে, মসজিদ বানামু খুব সুন্দর করে, মসজিদে কুবা, মসজিদে নববী, মদিনার মসজিদ এর থেকে যাতে সুন্দর হয় এমন সুন্দর করে একটা মসজিদ বানাইছে। কয় মসজিদ বানাইছি ঠিক আছে, এই মসজিদের মধ্যে আমরা এক রাকাত নামাজও পড়তাম না। কয় কি কইরাম? মসজিদে বসে বসে পরামর্শ করাম কিভাবে মুহাম্মদকে হত্যা করা যায়, কিভাবে আবু বকরকে হত্যা করা যায়, কিভাবে হযরত উমরকে নামাজের মধ্যে হত্যা করা যায়, কিভাবে সাহাবীদেরকে পদে পদে এরকমভাবে ধরা যায়। ইসলাম ধ্বংস করা যত ষড়যন্ত্র আছে সব মিটিং মিছিল সব মসজিদের ভিতরে হবে। উপরে দেখতে দেখা যাবে মসজিদ, ভিতরে ইসলামের শত্রু। ইসলামের কি শত্রু? এই সিস্টেম করছে তারা। তারা যে সিস্টেম করছে নবী না জানে না, সাহাবী না জানে না, আল্লাহ জানেনি? এ জানেনি কন? আল্লাহ পাক জানে। আল্লাহ পাক নবীর কাছে ওহি পাঠালেন, নবী এই যে মসজিদে জারার, এই মসজিদটা আপনি ভেঙে ফেলান, ভেঙে টুকরা টুকরা করেন। আল্লাহ নবী কয়, আল্লাহ এটা কি আদেশ দিলেন? আইলাম মসজিদ গড়ার লাগিয়া, মসজিদে মুসল্লি বাড়ানোর জন্য, এখন দেখি আপনি আমাকে মসজিদ ভাঙ্গার অনুমতি দিয়েছেন, আমি মানুষের সামনে কেমনে মুখ দেখাবো?
তখন আল্লাহ বলেন যে নিয়ত খারাপ হইলে মসজিদ ভাঙলেও এটা সওয়াব হবে, ইবাদত হবে, আমি আল্লাহ নির্দেশ দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি দেখেন এটা মসজিদ, আমি আসমানের মালিক, আসমান থেকে বলতেছি এটা মসজিদ না, এটা মুসলমানদেরকে মারার একটা ঘর বানাইছে মসজিদের সুরত দিয়া, মসজিদের আকৃতি দিয়া, দেখতে দেখা যাবে মসজিদ, কিন্তু এটা ইহুদিদের আড্ডাখানা। কি খানা? আড্ডাখানা। এই কথা শোনার সাথে সাথেই আল্লাহ রসুল সাহাবী নিয়ে এক হামলা দিয়া মসজিদ ভাঙ্গিয়া মাটির সাথে মিশিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয় যে যদি নিয়ত খারাপ হয় তাহলে মসজিদ ভাঙলেও সওয়াব, মসজিদ ভাঙলেও কি সওয়াব।